আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর অষ্টধাতুর আংটি কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু অরিজিনাল স্টোনের সাথে অষ্টধাতু মিক্স করে তৈরি করা। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু সোনা রূপা সহ আটটা মূল্যবান ধাতু দিয়ে তৈরি করা। এগুলো কিন্তু আপনারা গোল্ডের অল্টারনেট ব্যবহার করতে পারবেন। ধরেন একটা গোল্ডের একটা আংটি কিনতে গেলে সর্বনিম্ন আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট থাকতে হবে সর্বনিম্ন। আর সেখানে কিন্তু আপনারা অষ্টধাতুর এই আংটিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইসে। এখানে কিছু আংটি আছে যেগুলো তিন হাজার, কোনোটা বত্রিশশো, কোনোটা সাড়ে তিন হাজার, বাট আমরা আপনাদেরকে ফিক্সড প্রাইসে দিব মাত্র পঁচিশশো টাকা। তো আর কথা কেন, কালেকশন দেখানো শুরু করে দেই। এখন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন, কালেকশন দেখবেন। এবং পাঁচটা আংটি একসাথে অর্ডার করলে বা পাঁচটা আংটি একসাথে কিনলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা আংটি ফ্রি। এটা আমাদের বেলির উপর এবং অষ্টধাতুর উপর আংটির উপরে কিন্তু এই অফারটা চলতেছে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত। আপনারা কেনাকাটা করলে পাঁচটা আংটি কিনলে একটা আংটি আপনারা গিফট নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো শুরু করা যাক ভিডিও। আমাদের যে কত কালেকশন আছে সেটা জাস্ট বোঝানোর জন্য আমি গোল্ডেন টোপাসের এই যে এই কয়টা মাত্র হাতে নিছি, আপনারা বুঝতেই পারছেন যে কত কালেকশন আমাদের। তো এগুলো যেটাই নেন, এটা হচ্ছে পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো। হাতের আঙুলের সাইজ হিসেবে নিয়ে নিতে পারবেন, বা আপনারা আপনাদের পছন্দের ডিজাইনটা অর্ডার করলে আমরা সেই ডিজাইন আপনাদের আঙুলের মাপ দিয়ে বানিয়ে দিতে পারবো। এটা পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। খুব সুন্দর কালেকশন। নেক্সট দেখাচ্ছি অষ্টধাতুর সাথে আকিক স্টোনের সমন্বয় করে তৈরি করা ব্ল্যাক আকিক। দেখেন কি সুন্দর লাগতেছে, কত আংটির কালেকশন। এখান থেকে আপনাদের পছন্দের আংটিটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে। আর পাঁচ পিস নিলে এক পিস তো আপনারা গিফট পেয়ে যাবেন। আর কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলে বিক্রি করতে চান, আমাদের কাছে হোলসেলে নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন আছে। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি অষ্টধাতুর এই আংটিগুলোর কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু আকিক স্টোনের, এগুলো কিন্তু আকিক স্টোনের সাথে অষ্টধাতু সমন্বয় তৈরি করা। একশো বছরও যদি আপনারা ব্যবহার করেন কোনো এগুলোর কিন্তু কালার ডিসকালার হবে না। আর এটা যদি আপনি কোনো কারণে কাটেন, এটা এমন না যে উপরে একটা কালার করা আছে, এটা কাটলে অষ্টধাতুই বের হবে। কারণ কি, এখানে কিন্তু স্বর্ণের একটা অংশ আছে। সোনা রূপা সহ আটটা মূল্যবান ধাতু সমন্বয়ে কিন্তু মিক্স করে অষ্টধাতুটা তৈরি করা। তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা করে পার আংটি পঁচিশশো, পাঁচ পিস নিলে এক পিস কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে পান্না স্টোন। তো পান্না স্টোনের কালেকশন গুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রচুর সুন্দর কালেকশন। তো এগুলো কিন্তু পার আংটির প্রাইস হচ্ছে পঁচিশশো করে, পার আংটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকা করে কিন্তু আপনারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন পঁচিশশো করে। এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো। এখানে যেই কালেকশন গুলো দেখছেন পার আংটির প্রাইস পঁচিশশো, অষ্ট ধাতুর সাথে সমন্বয় করে তৈরি করা পান্না স্টোনের দারুণ আংটি কালেকশন। আমি ক্যাটসা এই ভ্যারিয়েন্ট গুলো দেখাচ্ছি, আংটিগুলো এত সুন্দর আমি আপনাদেরকে কি বলবো।
অষ্টধাতুর সাথে ক্যাটসাই স্টোনের, আর এগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল স্টোনের সাথে সমন্বয় করে তৈরি করা এই আংটিগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, মানে বড় ছোট এই জন্য দাম কিন্তু আমরা ভ্যারি ই করছি না, দাম ভ্যারি করছে না, প্রাইস কিন্তু পঁচিশশো করে। এই দেখেন পঁচিশশো, পঁচিশশো। আমরা এরপরে কালেকশন দেখাবো। এই স্টোনটা দেখাচ্ছি, এটা হচ্ছে টাইগার স্টোন, খুবই সুন্দর। এই আংটিগুলো কিন্তু হচ্ছে পার পিস অষ্টধাতুর সাথে টাইগার স্টোন দিয়ে তৈরি করা, সমন্বয় করে তৈরি করা। এগুলো হচ্ছে পার পিস পঁচিশশো টাকা করে, পার পিস পঁচিশশো টাকা, পার আংটির দাম পড়বে পঁচিশশো টাকা। গোল্ডেন টোপাস আংটির এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো অষ্টধাতু সমন্বয় তৈরি করা দারুণ দারুণ আংটি। আর এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে পার আংটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। শরীফ জুয়েলার্স আসলে আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন মাত্র পার পিস পঁচিশশো টাকা। আর পাঁচটা আংটি একসাথে পারচেস করলে এক পিস আংটি গিফট আপনারা পছন্দ করে নিতে পারবেন। আমি পার্লের আংটির ভ্যারিয়েশন দেখাচ্ছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অষ্টধাতুর সাথে সমন্বয় করে তৈরি করা পার্লের বেশ সুন্দর আংটির কালেকশন। তো এই আংটিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা পারচেস করতে পারবেন শরীফ জুয়েলার্স থেকে। আমি আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু পঁচিশশো টাকা করে। এটা পঁচিশশো, এটা পঁচিশশো। আর এগুলো কিন্তু খুব রেয়ার, ব্ল্যাক পার্লের আংটিগুলো খুবই রেয়ার। আপনারা দেখবেন ইয়ার টপ পাবেন, মালা পাবেন, কিন্তু আংটি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন, নিয়ে নেবেন কালেকশনগুলো। আর এই যে অষ্টধাতুর এগুলা আংটিগুলো পরে আপনারা কাপড় চোপড় ধুবেন, থালা বাসন ধুবেন, দেখবেন গ্লেজটা আরো বাড়বে, কমবে না। এগুলো একদম স্বর্ণের বিকল্প, স্বর্ণের বিকল্প একশো বছর আপনারা ইউজ করতে পারবেন, আপনারা ইউজ করতে পারবেন, আপনাদের পরবর্তী প্রজন্ম ইউজ করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি টার্কিস আকিক, এগুলো খুবই সুন্দর টার্কিস কালারের মধ্যে খুবই নাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পার পিস আংটির প্রাইস পড়বে পঁচিশশো টাকা। অষ্টধাতুর আংটিগুলো পড়বে পঁচিশশো টাকা করে পার পিস। যা যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। অষ্টধাতুর সাথে মুনস্টোনের সমন্বয় করে তৈরি করা দারুণ আংটিগুলো পঁচিশশো করে। আমি একটা একটা করে দেখাচ্ছি, এটা পঁচিশশো, এটা পঁচিশশো। সাইজ এবং ডিজাইন আছে, আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা পঁচিশশো। হ্যাঁ, সবকিছু সবকিছু পরিবর্তন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে, হাতের মাপে যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, হাতের মাপে না হলে আমরা কিন্তু বানাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা অষ্টধাতুর অষ্টধাতুর সাথে কিন্তু গোমেটি স্টোনের কিন্তু আপনারা সংমিশ্রণের সুন্দর আংটি কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো আমরা যতটা কমে অফারে দিচ্ছি এতটা কমে কেউ দিতে পারবে না। শুধু পাথরের দামে চলে আসবে পঁচিশশো তিন হাজার টাকা। তো এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, একদম রেডি কমপ্লিট করা থাকবে পঁচিশশো। এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
শরীফ জুয়েলার্স, এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা city, level seven, block C, shop number five. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।